Welcome back to my channel. প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিয়ে আমি অনেক দিন বাদে ভিডিও বানাচ্ছি, তার কারণ কিছু পারিবারিক কিছু প্রচুর কাজ জমেছিল, তো সেগুলোকে করার ছিল। যাই হোক, মার্কেটের মধ্যে আমরা এখন কি দেখতে পাচ্ছি এবং মার্কেট কোন দিকে যাওয়ার প্রোগ্রাম করছে। দেখুন, মার্কেট বেশ ভালো রকম বুলিশ ভাব দেখাচ্ছে। মার্কেটের মধ্যে কিন্তু একটা আপ মুভ দেখা যাচ্ছে, যেটা আমরা লাগাতার বলে যাচ্ছিলাম যে মার্কেট কিন্তু একটা আপ মুভের দিকে আছে। এই মুহূর্তে মার্কেটের যেটা সিনারিও, সেটা যদি ছাব্বিশ হাজারের এই লেভেলটাকে ব্রেক করতে পারে তাহলে কিন্তু বেশ বড় র্যালি মার্কেট দেখাতে পারে। ওকে, এখন মার্কেটের মধ্যে কি কি জিনিস কাজ করবে? ব্যাংকিং সেক্টর আজকে ভীষণ ভালো কাজ করেছে এবং IT সেক্টরও আজকে বেশ ভালো রকম দিয়েছে। যদি দেখি সেন্সেক্স নিফটি এখনো অবধি আমরা প্রায় অল টাইম হাইয়ের কাছাকাছি, মানে আজকের দিনের হাইয়ের কাছাকাছি বলতে পারি, কারণ ছাব্বিশ হাজার থেকে মার্কেট পড়েছিল, তো আর সাতাত্তর আটাত্তর পয়েন্টই বাকি আছে। আর ব্যাঙ্ক নিফটি আজকে তো অল টাইম হাই অলরেডি লাগিয়ে দিয়েছে। ফিন নিফটিও ঠিকঠাক জায়গাতে আছে, ব্যাংকেক্সও all time high, India vix বেশ হাই আছে, মানে আজকে মোটামুটি থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্টের কাছাকাছি বেড়েছে, যেখান থেকে অবশ্যই আজকে একটু সাবধানতা আমাদের অবলম্বন করা উচিত, কারণ আজকে এক্সপায়ারি ডেট, এক্সপায়ারিতে কিন্তু যে কোনো কিছু ঘটনা ঘটতে পারে। তবে অবশ্যই জিরো টু হিরো যারা ট্রেড ট্রেড করেন তাদের ক্ষেত্রে ভালো মোটামুটি মার্কেট দেখা যেতে পারে আজকে, কারণ আজকে হিরো টু জিরোতে আমার মনে হয় যে ছাব্বিশ হাজার দুশো বাইশ অব্দি একটা যাওয়ার সম্ভাবনা মার্কেট দেখাতে দেখালেও দেখাতে পারে। সেক্ষেত্রে ছাব্বিশ হাজারের লেভেলটাতে ভালো রকম যারা ওয়াই তৈরি করে রেখেছেন সেই ওয়াইগুলো মোটামুটি কাটতে হবে, ফলে একটা ভালো বুলরান আসতে পারে। আজকের দিনেই ঘটনা ঘটতে পারে বলে আমার ধারণা, যদিও সেটা সময় সাপেক্ষ। অবশ্যই আমি নশো বাইশের কথা বলেছিলাম, সেখান থেকে মার্কেট আস্তে আস্তে করে উঠতে চেষ্টা করছে এবং এগুলো মার্কেটের ক্ষেত্রে ঘটবেই। এখন মার্কেটকে তাহলে আপনি কিভাবে প্রেডিক্ট করবেন বা মার্কেটে কি কি জিনিস দেখা উচিত? দেখুন, মার্কেটে এই মুহূর্তে সেই রকম দেখা বলতে ছাব্বিশ হাজারের লেভেলে মার্কেট কি করছে। আমার একটা জাস্ট ট্রেড চলছিল, আমি এখানে বসেই আমি জাস্ট করেছিলাম, কারণ মার্কেট এখন বাজে বারোটা চুয়ান্ন। তো সেক্ষেত্রে কি হয়েছে, আমি রেগুলার যেহেতু মানে ভিডিও বানাতেও পারছিলাম না, রেগুলার এখানে আসছিলাম কিন্তু কাজ করে বেরিয়ে যাচ্ছিলাম আর কি, ফলে সেইভাবে আমার যে হবে সেটাও হয়নি। যাই হোক, মোটামুটি নশো পঞ্চান্নর এই লেভেলটাকে ব্রেক করলে মার্কেট ভালো রকম একটা আপসাইড দিতে পারে বলে আমার ধারণা, এবং সেটা মার্কেট দেখাবে, কারণ এই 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 জোনগুলো থেকেই কি হয় মার্কেটে একটা ভালো রকম আপ মুভ আমরা দেখতে পাই, তো সেটা আমরা দেখতে পেতে পারি আর কি। তো এটা গেল ফ্যাক্টর। তা বাদে যদি আমরা ফ্যাক্টর হিসাবে ধরি যে আর কি কি জিনিস দেখা যেতে পারে, আমার মনে হয় যে যেটা সবচেয়ে বড় ফ্যাক্টর, যেটা সবচেয়ে বড় ফ্যাক্টর হচ্ছে মার্কেট যেই সিনারিওগুলো দেখাচ্ছে এখান থেকে, হুম একটা জিনিস কি হয়, ওই সুপার ট্রেড করলে আপনারা না জানেন নিশ্চয়ই, সুপার ট্রেড কেউ করেওছেন, সুপার ট্রেড করলে বেশ আমাকে বেশি খাটতে হয় না, মানে ফটাফট করে ও নিজেই নিজের মতো করে করে নিতে পারে আর কি। যদিও সেক্ষেত্রে একটা কি হয়, প্রফিটটা অনেকটা হওয়ার থাকে, সেটা হয় না। যাই হোক, আমার ট্রেডটা কেটেও গেছে। আচ্ছা, এবার বলি ব্যাপারটা যে এক্ষেত্রে এখন মার্কেটের ক্ষেত্রে যেই সিনারিওগুলো দাঁড়াচ্ছে, মার্কেট কিন্তু একটা আপমুভের দিকেই যাচ্ছে। তবে অবশ্যই তার ছাব্বিশ হাজারের এই লেভেলটাকে ব্রেক করতে হবে। ছাব্বিশ হাজার যতক্ষণ না ব্রেক করছে ততক্ষণ অবধি কিচ্ছু হবে না। তো কালকের বাজারে banking sector, I T sector, pharma সেক্টরের দিকে একটা নজর রাখার ভালো রকম দরকার আছে বলে মনে হয়। এবং বাজারে মন্দার সম্ভাবনা খুব কম এবং আন্তর্জাতিক বাজারের প্রবণতা এবং যেই ধরনের ট্রেড হচ্ছে আন্তর্জাতিক বাজারে, সেখানেও একটা ভালো রকম মোটামুটি দেখা যেতে পারে। এবং এফআইআই দেখবেন কালকের দিনে বাই করেছে, আজকের দিনেও আশা করছি তারা বাইংই করবে। এবং কারিগরি বিশ্লেষণ অনুযায়ী যদি ধরি যে আমরা পঁচিশ হাজার আটশো অষ্টআশি এটা একটা স্ট্রং সাপোর্ট এবং ছাব্বিশ হাজার দুশো বাইশ একটা স্ট্রং রেজিস্ট্যান্স, এর মধ্যে মার্কেট ঘোরাফেরা কয়েকদিন করতে পারে। তবে যদি কোনো বড় খবর আসে সেক্ষেত্রে মার্কেট এখান থেকে একটা ভালো আপমুভ দিতে পারে। আর কি ঘটনা, পিএসইউ ব্যাংকগুলো আরও বেশি আপমুভ দেখাতে পারে, যেই সেক্টরগুলোর কথা বললাম, পিএসইউ সেক্টরও আরেকটা সেক্টর যেক্ষেত্রে ভালো দেখাতে পারে। তো বিভিন্ন শেয়ার মোটামুটি ভালো রকম আপমুভ দিয়েছে, যেমন পেন্ট সেক্টরের দিকে একটু নজর রাখতে পারেন, এশিয়ান পেইন্টস বেশ ভালো রকম মুভমেন্ট দিয়েছে, ব্রেকআউটও দিয়েছে, সেক্ষেত্রে সেই সব শেয়ারের দিকে একটু নজর রাখা যেতে পারে। তাছাড়া কালকের দিনের জন্য আর সেই রকম নতুন কিছু নেই যে বিশাল কিছু হয়ে যাবে মার্কেটের মধ্যে। তবে অবশ্যই যদি দেখেন আজকেও মার্কেট এই আটশো অষ্টআশি থেকে নশো অষ্টআশি এই জোনটার মধ্যে মার্কেট ক্লোজ দিচ্ছে, তাহলে কালকের দিনে জানবেন যে ছাব্বিশ হাজার একশো বাইশ এবং ছাব্বিশ হাজার দুশো বাইশে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। ওকে, তো মার্কেটের এই সিনারিওগুলো দেখা উচিত। মার্কেটে প্রচুর পরিমাণে এখন নিউজ আসছে। আজকে একটু তাড়াহুড়োতেই আছি আমি, আজকের মার্কেট মোটামুটি খুব একটা বেশি বললাম না, আজকে ভেবেছিলাম ভিডিও বানাতে পারবো কিনা আমি সেটাই জানি না, আমি যে করে একটু বসে ভিডিও বানালাম। ক্ষমা প্রার্থী আপনাদের কাছে যে আমি ভিডিও আনতে পারছি না রেগুলার। আশা করছি এই সপ্তাহের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে, তো আমি এবার আস্তে আস্তে করে ভিডিও আনবো। যদিও বা কয়েকটা দিন একটু চাপে থাকবে, পাঁচ ছ মাস একটু চাপ থাকবে আমার ক্ষেত্রে, তারপরে মোটামুটি রেগুলার একটু ইরেগুলার হতে পারি। যাই হোক, চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আর ভিডিওটা শেষ করার আগে একটা রিকোয়েস্ট, যারা আমাদের ক্লাসে জয়েন টয়েন করতে চান তারা এই সব নাম্বারে যোগাযোগ করতে পারেন, যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনারা যোগাযোগ করতে পারেন। আর ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিও। বাই বাই।